মকর সংক্রান্তি মহাত্ম্য। মকর সংক্রান্তি ভারতীয় সংস্কৃতি ও সনাতন ধর্মের এক অত্যন্ত পবিত্র ও আধ্যাত্মিক উৎসব। সূর্যের উত্তরায়ণের সূচনা মুহূর্তে মানুষের জীবনধারা, কৃষিকাজ, আধ্যাত্মিক সাধনা ও ধর্মীয় আচার সবকিছুর ওপর এই দিনের গভীর প্রভাব পড়ে। সূর্য যখন দক্ষিণায়ন শেষ করে মকর রাশিতে প্রবেশ করে, তখন প্রকৃতি নতুন শক্তিতে উদ্ভাসিত হয়। এই পরিবর্তনকে কেন্দ্র করেই যুগ যুগ ধরে মকর সংক্রান্তির মাহাত্ম্য বর্ণিত হয়েছে শাস্ত্রে, পুরাণে ও সাধু ভক্তদের মুখে। এই দিনে সূর্যদেবের পূজা, তিল ও গুড় দান, গঙ্গা স্নান, দান পুণ্য ও ভক্তি সবকিছুই অশুভ শক্তি নাশ করে জীবনে শুভ শক্তি সঞ্চার করে। এই দিনের সবচেয়ে প্রধান তাৎপর্য হল আলোর জয় এবং অন্ধকারের পরাজয়। দীর্ঘ সময় সূর্য দক্ষিণায়নে থাকে, যে সময়কে তমগুণের প্রাধান্যের সময় বলা হয়। মানুষ এ সময়ের মধ্যে নানা সংকট, ক্লেশ, রোগ শোকের সম্ভাবনায় থাকে। কিন্তু মকর সংক্রান্তির দিন সূর্য উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে, যা সত্যগুণের বৃদ্ধি নির্দেশ করে। সত্যগুণের প্রাধান্য মানে হল মন শান্ত হওয়া, চেতনা শুদ্ধ হওয়া, আধ্যাত্মিক চিন্তা বৃদ্ধি পাওয়া এবং জীবনে শুভ শক্তির প্রবেশ ঘটানো। তাই মকর সংক্রান্তিকে বলা হয় শুভ সময়ের সূচনা। এই দিন থেকে দেবতাও দিন শুরু হয়, তাই সমস্ত পুণ্যকর্ম বহুগুণ বৃদ্ধি পায় বলে শাস্ত্রে উল্লেখ রয়েছে। পুরাণে বলা হয়েছে যে এই দিনে ভগবান ভীষ্ম পিতামহ শরশয্যায় শায়িত অবস্থায় নিজের দেহ ত্যাগের জন্য অপেক্ষা করেছিলেন। তিনি জানতেন যে মকর সংক্রান্তির সময়ে দেহত্যাগ করলে মোক্ষ লাভ সহজ হয়, কারণ এই সময় জীবাত্মা আলোক পথ ধরে উত্তম গতির দিকে যাত্রা করতে পারে। তাই ভীষ্মপিতামহের উদাহরণ দেখিয়ে শাস্ত্রে বলা হয় এই দিনটি মোক্ষদায়িনী। যারা ভক্তিভাবে পুণ্যকর্ম, জপ, ধ্যান ও স্নান দান করেন, তাদের পাপে ক্ষয় ঘটে এবং জীবনে কল্যাণের পথ উন্মুক্ত হয়। এই দিনে গঙ্গা স্নানের বিশেষ গুরুত্ব আছে। বলা হয় মকর সংক্রান্তির দিনে সূর্যদেব গঙ্গাজলে স্নান করলে সাত রাজার সঞ্চিত পাপ ধৌত হয়। তাই মানুষ বিশ্বাস করে এই দিনে গঙ্গা স্নান করলে জীবনের অশুভ শক্তি দূর হয়, শরীর, মন, আত্মা বিশুদ্ধ হয়। গঙ্গা দেবী স্বয়ং এই দিনে পুণ্য বৃদ্ধি করেন। বিশেষ করে গঙ্গাসাগরে সাগর সঙ্গমে স্নানকে সর্বোচ্চ পবিত্র বলে মনে করা হয়। পুরাণে উল্লেখ আছে এই দিনে গঙ্গা এবং ভগীরথের তপস্যার ফলের শ্রেষ্ঠ প্রকাশ ঘটে। তাই গঙ্গাসাগর মেলায় লক্ষ লক্ষ ভক্ত কষ্ট সহ্য করে পুণ্য স্নানের জন্য সমবেত হন।
মকর সংক্রান্তির আরেকটি প্রধান আচার হল তিল ও গুড় দান। তিলের গুণ শাস্ত্রে অনেক বর্ণনা আছে। তিল আগুন, জপ, হোম এবং দানে পাপ নাশ করে। তিলে থাকে অমৃততুল্য শক্তি, যা শরীরে উষ্ণতা বৃদ্ধি করে এবং মনকে স্থির করে। গুড় নিয়ে বলা হয় যে এটি সৌর শক্তির প্রতীক, যা মিষ্টতা, মঙ্গল এবং শক্তি প্রদান করে। তাই তিল ও গুড় একত্র করে দান করলে জীবনে সুখ শান্তি বৃদ্ধি পায় এবং অশুভ শক্তি দূর হয়। অনেকে তিলের লাড্ডু, তিল খিচুড়ি, পিঠে ইত্যাদি বানিয়ে ভগবানকে নিবেদন করেন এবং পরিবার পরিজন, ব্রাহ্মণ ও দরিদ্রদের মধ্যে দান করেন। এটি ভক্তির সঙ্গে সঙ্গে সমাজসেবারও এক মহান রূপ। এই দিনে সূর্যদেবের আরাধনা অত্যন্ত শুভ। সূর্য সমগ্র জগতের প্রাণশক্তি, আলো ও বুদ্ধির উৎস। সূর্য ছাড়া কোনো প্রাণীর অস্তিত্ব নেই। তাই সূর্যকে প্রণাম করা মানে প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। এই দিনে সূর্যোদয়ের সময় জল অর্ঘ্য দেওয়া, গায়ত্রী জপ করা, সূর্য নমস্কার করা, এগুলোর মাধ্যমে মন ও শরীর নতুন শক্তি লাভ করে। শাস্ত্রে সূর্যকে কর্মদেব বলে মানা হয়। তাই মকর সংক্রান্তির দিন থেকে মানুষ নতুন কর্ম শুরু করলে তাতে সাফল্য আসে। গ্রামে গঞ্জে মকর সংক্রান্তির উৎসব প্রকৃতির সঙ্গে আনন্দে মেতে ওঠে। ফসল কাটার সময় নতুন ধান, নতুন চাল, পিঠে পুলি, ঘুড়ি ওড়ানো, নাচ গান, নতুন সূর্যের আগমনে নতুন স্বপ্নের সূচনা, এসবের মধ্য দিয়ে মানুষ ঈশ্বরের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে। কৃষকরা বিশ্বাস করেন এই দিন তাদের নতুন বছরের কর্মকে সুপ্রসন্ন করে, কারণ সূর্যের আলো, উষ্ণতা এবং প্রকৃতির অনুকূলতা ছাড়া কৃষিকাজের সফলতা অসম্ভব। তাই মকর সংক্রান্তি হল কৃষকদের আশীর্বাদের দিন। মকর সংক্রান্তির আধ্যাত্মিক দিক থেকে বলা হয়, এটি ভক্তদের জন্য নীরব তপস্যার সময়। যাদের মন ক্লান্ত, যাদের জীবনে দুঃখ কষ্ট জমে আছে, যারা নতুন পথ খুঁজছেন, এই দিন তাদের জন্য এক নতুন আলোর বার্তা নিয়ে আসে। সূর্যদেবের গমন শুধু আকাশে নয়, মানুষের হৃদয়েও উত্তর গমন শুরু করে। অন্ধকার থেকে আলোয় যাত্রা মানে নিজের চেতনা উন্নত করা, মন্দ অভ্যাস ত্যাগ করা, সত্য ধর্ম ভক্তির পথে স্থির থাকা। তাই মকর সংক্রান্তিতে ভক্তরা জপ, কীর্তন, তিলক, পূজা, গঙ্গা স্নান ও দানপুণ্যের মাধ্যমে নিজেদের জীবনকে নতুনভাবে সাজিয়ে নেন।
মকর সংক্রান্তির আরেকটি দার্শনিক তাৎপর্য আছে। সূর্য যখন মকর রাশিতে প্রবেশ করে, তখন কুম্ভ, মীন, মেষ এই ধারাবাহিক রাশিগুলি আলোকিত হতে থাকে। এই আলোকিত শক্তির প্রভাব মানুষের শরীরের নাড়ি, মন ও চিত্তকে বহু উপকার করে। তাই এই দিন থেকে মানুষ মানসিকভাবে বেশি দৃঢ়, শারীরিকভাবে বেশি সক্রিয় এবং আধ্যাত্মিকভাবে বেশি মনোযোগী হন। শাস্ত্রে বলা হয়, এই সময় ভগবানের নামে একবার জপ করলে সাধারণ সময়ে 10 বার জপের সমান ফল লাভ হয়। মকর সংক্রান্তি শুধু একটি উৎসব নয়, এটি হল মানুষের চেতনার রূপান্তরের দিন। একদিকে যেমন এটি কৃষি, সমাজ, পরিবার, সংস্কৃতি এবং শাস্ত্রীয় রীতির গভীর সংযোগের উৎসব, তেমনি অন্যদিকে এটি আধ্যাত্মিক উৎকর্ষের দ্বারও উন্মুক্ত করে। এই দিনে ভগবানকে নিবেদিত ভক্তি, দান, স্নান, জপ, ধ্যান মানুষের জীবনে আশীর্বাদ নিয়ে আসে, অন্ধকার বা অশুভ শক্তি থেকে মুক্তি দিয়ে আলোর পথে মানুষকে পরিচালিত করে। এই দিন জীবনে নতুন লক্ষ্য স্থির করার দিন, মনকে শুদ্ধ করার দিন। অহংকার, রাগ, লোভ, মোহ এসবকে ত্যাগ করে সত্য, প্রেম, দয়া, করুণা ও ভক্তির পথে চলার দিন। সূর্যের মতো নিজের জীবনকে আলোকিত করার সংকল্প নেওয়ার দিন। তাই মকর সংক্রান্তির মহাত্ম্য শাস্ত্রে শুধু পুণ্য নয়, জীবনের রূপান্তর ও আত্মার উন্নতির নির্দেশ। এই মহাত্ম্য উপলব্ধি করলে বোঝা যায় যে সূর্যের উত্তরায়ণ শুধু খগোলের ঘটনা নয়, এটি আত্মার উত্তরণের পথ। মানুষ যত বেশি ভক্তিভাব নিয়ে এই দিনকে গ্রহণ করবে, তত বেশি তার জীবনে শান্তি, সমৃদ্ধি ও আধ্যাত্মিক আলোর জন্ম হবে। তাই যুগ যুগ ধরে ভক্তরা বলেন, মকর সংক্রান্তি মানে আলোর অভ্যুদয়, মঙ্গলময় সময়ের সূচনা এবং ভগবানের কৃপা লাভের পবিত্র মুহূর্ত।